দেখে অন্য কিছু মনে হলেও এটা গাছেরই পাতা। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। অনেক দিন পরে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আসলে বর্তমানে আমার কোম্পানি এত ব্যস্ত, এত ব্যস্ত যে আমি সময়ই পাই না যে ভিডিও করে একটু আপলোড দেব। তো আজকে একটু সময় হয়েছে আর সব দিক দিয়েই মিলে গেছে, যার কারণে আজকে আবার একটা নতুন ভিডিও তৈরি করা। আর কোরিয়াতে আমরা অলরেডি শরৎকে ফেলে এসেছি, শরৎ চলে গেছে, যার কারণে এখন শীত আসছে। শীতের কারণে দেখেন গাছপালা সব কিছু মানে মৃত্যুমুখী, যাবে যাবে অবস্থা, আর বেশি দিন টিকতো না, সব ফাঁকা শ্মশানের মতো হয়ে যাবে। তবে দেখলে এখনো পাওয়া যায় কিছু কিছু গাছ এখনো রঙিন আছে। কিছুদিন আগেই রঙিনের সপ্তাহটা চলে গেছে, ওই সময় প্রতিটা গাছের পাতাই ছিল অনেক সুন্দর আর অনেক রঙিন, কিন্তু এখন সব পড়ে যাচ্ছে পাতাগুলো। ঠিক এভাবেই ঝরে গেছে হাজারো পাতা, এখন হয়ে গেছে সবকিছু প্রাণহীন। প্রাণ ফিরে পাবে আবারও সামনের গ্রীষ্মকালে। আচ্ছা, যদি একটু খেয়াল করেন, গত সপ্তাহেও দেখছিলাম অনেক পাতা ছিল এমন রঙিন পাতা, কিন্তু এই সপ্তাহে গাছে আর পাতা নেই। আর সামনের সপ্তাহের মধ্যে দেখা যাবে আর কোনো পাতাই থাকবে না। অলরেডি কোরিয়াতে মাইনাসের দেখা মিলে গেছে, যার কারণে আরো গাছগুলো আরো দ্রুত মারা যাচ্ছে। গত বছরের তুলনায় এই বছর একটু শীত ডিলে, একটু দেরিতে আসছে শীত, কিন্তু গত বছর এই সময় অনেক ঠান্ডা ছিল, এখন একটু কম। কিছুদিন আগে মাইনাস ছিল, আবার মাইনাস উঠেছে, এখন প্লাসে আছে। এখন মনে হয় 17 ডিগ্রি এমন তাপমাত্রা থাকবে। পাহাড়গুলো লাল হয়ে গেছে।
아이 그럼. 저거 들고 가.
안녕하세요.
네.
지금 어디 가요?
집에 가요?
집에?
집에 가요.
아, তাকে আমি আন্নিও হাসেও দিছিলাম, তো সে অনেক খুশি হয়েছে। সে বলে ধন্যবাদ ইনসা দেওয়ার জন্য। ইনসা মানে আন্নিও হাসেও, তো ওইটা দেওয়ার কারণে সে একটু অনেক খুশি হয়েছে। তো আমার আবার ধন্যবাদ জানাই। আজকের উদ্দেশ্য ছিল ফল কিনতে যাওয়া, সাথে একটা ভিডিও তৈরি করা। তো বের হয়ে গেছি তো ফল কিনতে যাওয়ার উদ্দেশ্যেই। আর আমার এখানে একটা স্কুল আছে, যে স্কুলের পাশেই একজন, গত একটা ভিডিওতে আমি দেখাইছিলাম অবশ্য, যে একটা লোক আর কি ট্রাক নিয়ে ট্রাকের ওপরে আর কি ফলগুলো সুন্দর করে সাজায় ওইগুলো বিক্রি করে। এখন সময় 5টা, বিকেল 5টা, কিন্তু দেখেন অলরেডি সন্ধ্যা মতো হয়ে যাচ্ছে, সূর্য অলরেডি ডুববে ডুববে ভাব, এমন অবস্থা। এখনো হালকা আলো আছে। শীতের সময় এই একটা সমস্যা, যেটা হলো খুব দ্রুত সন্ধ্যা হয়, আবার খুব ধীরে সকাল হয়। মোটামুটি বর্তমান ওয়েদার হিসেবে সন্ধ্যা হয় বিকাল 5টা 20-25 এমন। দেখে অন্য কিছু মনে হলেও এটা গাছেরই পাতা, কতটা সুন্দর হয়ে আছে, পুরো রঙিন। কোরিয়া মানে হলো রোবোটিক লাইফ, যেটা সারা রাত চার্জ দেওয়া হয় আর সারাদিন কাজ করানো হয়। আমার কাছে মনে হয় এইটাই বাস্তব, কেননা পুরো রোবটের মতনই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ কাজ কাজ। অবশ্য খুব নিকটেই চলে এসেছি ফলের দোকানের। আর এদিকে অলরেডি সূর্য ডুবে গেছে, আর ঠান্ডা ঠান্ডাও একটা ভাব যেন স্পর্শ করছে। রাত্রে সব থেকে বেশি ঠান্ডা পড়ছে এখন, কিন্তু দিনে একটু কম, মাঝে মাঝে বেশি। তখন বলেছিলাম 5টা বাজে, কিন্তু এখন 5টা 15, 15 মিনিটে সন্ধ্যা হয়ে গেছে। তাহলে বোঝেন কি অবস্থা।
한 개 더 준다. 누구 또 찍으려고? 애인?
YouTube.
응?
YouTube.
어디?
오렌지 주세요, 한 박스.
응, 여기 있잖아.
얼마예요, 다?
15,000원. 좋아.
কাকা 없어요?
응?
আমার কেনাকাটা শেষ। আমি কিনছি 5 কেজি কমলা, যেটা এক বক্স। এক বক্স কমলা নিচে আপনার 10,000 ওন, মানে বাংলা টাকা প্রায় 900 টাকা। আর আরেকটা জিনিস নিছি অবশ্য, সেইটা আর কি চিনবেন না, এটারে মানে বাংলাদেশিদের বোঝাতে গাবই বলে আর কি, গাবের মতনই আর কি দেখতে। তো ওইটা 5,000 ওনের নিছি। বর্তমানে যে পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি আমি মনে করছি বাংলাদেশের থেকেও কোরিয়াতে মনে হয় ফলের দাম একটু কমই। তবে হিসাব করলে দেখা যাবে যে বাংলাদেশি টাকা 180 টাকা কেজি এমন পড়বে কমলা। তবে আমার মনে হয় বাংলাদেশের থেকে অনেক সস্তা, তাই না? আর আমি এখন আছি এই যে সিউ দোকানের পাশেই বসা। চারিপাশটা অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগছে। মানুষের সাজানো জিনিসগুলো যদি এত সুন্দর হয়, তাহলে আল্লাহর সাজানো জান্নাতটা কত সুন্দর। দেখলাম অনেক পরিচিত মানুষেরই ভিসা ইস্যু হয়েছে, তারা আসছে কোরিয়াতে। তো সবার জন্য দোয়া রইল, সবাই আসেন সুস্থভাবে, কাজ করেন, টাকা উপার্জন করেন, জীবনের স্বপ্নগুলো পূরণ করেন, ছোট বড় সব স্বপ্ন। দোয়া রইল সকলের প্রতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। যদি না ব্যস্ত থাকি তাহলে দেখা হবে, আর যদি ব্যস্ত থাকি তাহলে তো দেখা হবে না।